আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়াই। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন, আর আমার সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে কিনা। এমনি বইসা রইছি, আপনাদের সাথে আড্ডা দিতেছি। ভাবলাম যে একা একা ভালো লাগতেছে না, তাহলে লাইভে ঢুকে যাই, তার জন্য লাইভে আসা। Hello, hi, how are you? I am fine, and you? Hello, how are you? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। চল না সুজন মিলে দুজন, দেখুক লোকে লোকে। নাকি হগলে গেছস? স্টুডিও কি স্টুডিও এসে? চল না সুজন মিলে দুজন। উঠো কই?
একটা দিলাম যে একটা বুঝছেন পারা।
প্রেমে হাসাই, প্রেমে কাঁদাই।
আমাদের ভাই, বড় ভাই, হ্যাঁ গান বলেন একটা, হ্যাঁ হ্যাঁ স্টার্ট দেন।
পিঠটা হলো সেটা করে না, ঠিক আছে না?
হইলো হইলো না নাই গা।
আচ্ছা, আর কোনো এমনি আছে বেতাল আছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ বেজাল আছে বলি। আচ্ছা সবার কাছে মাপ চাইছি, বেজাল আছে আজকে। হ্যাঁ অবশ্যই লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন। হ্যাঁ ধান্দা কাটটা লোক দেখেন কি এক মনোরম প্রাকৃতিক দৃশ্য, ভালো লাগতেছে। বসে রয়েছি, আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর। বসে থাকলে ভালোই লাগে, বাতাস আসে। সুন্দর একটা জায়গা, বসে থাকলে ভালো লাগে, ভালো লাগতেছে, বাতাস, কোনো সমস্যা নেই। সবাই সুস্থতা, সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। অনেক সুন্দর একটা বাতাস আসতেছে, ভালো লাগতেছে। আচ্ছা নতুন করে আমাকে শুনতে।
যে আমি যেখানে বসে আছি এখানে, যে যে আমাদের ভিডিও করার একটা দেখছেন কত সুন্দর করে বানাতেছি, এটা আমাদের ভিডিও করবো। ওই জায়গাটা আছে না, ওই জায়গাতে ভিডিও বানাবো আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো পাশে থাকবেন।
সব বিয়ার।
সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন। কিন্তু কেউ কমেন্ট করে না, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, তাহলে তো আমার জন্য বেটার নাকি, আমি বুঝতে পারবো। ভালো লাগছে আপনার কমেন্ট, তাতে দুঃখ নাই, সমস্যা নাই। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। না আমি নাচতে পারি না তো, আপনি নাচার স্টিকার দিলে তো আমি নাচতে পারবো না, আমি তো নাচতে পারি না। আপনি কি নাচতে পারেন? নাচলে জানায়েন আমাকে, আপনার কাছ থেকে শিখবো না। কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
না, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কি লাইভে মজা আছে? কোনো মজা নেই। তাই আপনাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, বুঝছেন? কমেন্ট করেন ফার্স্ট, দ্রুত যত দ্রুত কমেন্ট করতে পারবেন ততই ভালো, তাহলে আপনাদের সাথে লাইভে থাকতে পারবো।
হ্যাঁ, আমি, আমার নাম আবির। আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন আর কি? রয়ু, আপনি কিছু বলবেন? আর আবির, আমার নাম আবির। আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন।
আমার
চলেন চলে যাই এখান থেকে, বাড়িতে যাওয়া যাক।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কই যাস না কে? আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে লাইভটা আমাদের মজা নিব? না, ভালো লাগতেছে না আমার। আপনারা লাইভে কেউ জয়েন হন নাই, কষ্ট লাগলো আপনাদের প্রতি। Hi, how are you?
সবার কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।